ডাব্লিউবিসিএস কিংবা যে কোনো রকমের কম্পিটিটিভ পরীক্ষার জন্য ইতিহাসের জন্য কোন বইটা দিয়ে প্রথমে প্রিপারেশন চালু করব, এটা অনেকেরই কোশ্চেন থাকে। তাই আজকে এটা নিয়ে একটা ভিডিও বানাতে চললাম। তো যারা যারা এখনও ভাবছো যে ডাব্লিউবিসিএস পরীক্ষা দেবে কিংবা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা, তো কোন বইটা দিয়ে প্রথমে প্রিপারেশন চালু করবে, মেনলি আমি ডাব্লিউবিসিএসের কথা বলছি। ডাব্লিউবিসিএস প্রিপারেশন করতে চাইলে প্রথমে যে বইটা দিয়ে চালু করা উচিত সেটা হচ্ছে স্বদেশ সভ্যতা ও বিশ্ব, জীবন মুখোপাধ্যায়। এই বইটা ডাব্লিউবিসিএস পরীক্ষার প্রিলিমিনারির জন্য অবশ্যই এই বইটা পড়া উচিত, স্বদেশ সভ্যতা ও বিশ্ব, জীবন মুখোপাধ্যায়। এই বইটা যদি খুঁটিনাটি করে ভালো করে পড়া যায় তাহলে অবশ্যই যে কোনো রকমের পরীক্ষা ক্র্যাক করা সম্ভব। ইভেন এটা ডাব্লিউবিসিএসের জন্য তো এনাফ, প্রিলিমসের জন্য এটা এনাফ। এই বইটা যদি ভালো করে পড়া যায় এর বাইরে কোনো ইনফরমেশান আসে না বললেই চলে। তারপরে এইটা বই আরও কী কী পরীক্ষার জন্য একটু বলে দিই। পিএসসি মিসলেনিয়াস, তারপরে তোমার যেগুলো হার্ড হার্ড পরীক্ষা আছে এগুলো তো আছেই, আর ডাব্লিউবিপি কেপি এটার জন্য তো অবশ্যই আর কোনো কোনো কথাই নেই, এটা এনাফ। এবং আর অন্য কোন বই আছে, এই একটা বই আছে, এই বইটা আমি মেন বই বলবো না, যদি মেন কোনো বই পড়া থাকে তাহলে এই বইটা তোমরা পড়তে পারো। বইটা খুব একটা মোটা না, একটা হ্যান্ডি বুক, হ্যান্ডবুক একটা, তুলসীর এই বইটা। বইটা দেখো কী কী পরীক্ষার জন্য, বইটা দেখে মনে হচ্ছে ছোটো, কিন্তু বইটা কোন কোন পরীক্ষার জন্য এখানে আছে দেখো। ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি প্লাস মেন, তারপরে পিএসসি ক্লার্কশিপ, ক্লার্কশিপ তো খুব একটা হার্ড পরীক্ষার ভিতরেই পড়ে। ইউপিএসসি আইএএস, এই বইটা হ্যান্ডিবুকটা ইউপিএসসি আইএএসের জন্য বানানো, ভাবতে পারছো তাহলে কোথাও একটা মানে কী কী ইনফরমেশান এর ভিতরে আছে। নিখিল সুর, নির্মল মণ্ডল আর ইমন কল্যাণ জানা, এই বইটাও প্রিলিমসের জন্য যথেষ্ট। ডাব্লিউবিসিএস প্রিলিমসের জন্য এই বইটাও তোমরা ভালোভাবে পড়তে পারো, কারণ প্রচুর কাজে লাগবে এই বইটা। এই বইটা থেকে অনেক এর আগে অনেক কোশ্চেন এসছে, এই বইটা থেকে হুবহু এই বইটা থেকে দিয়েছে, এরকম কোশ্চেন আছে। তারপরে সবথেকে মেন যে বইটা তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে, সেটা কিন্তু স্বদেশ সভ্যতা বিশ্ব, এই বইটা ছাড়া কোনো উপায় নেই। এই বইটা তোমাদের পড়তে হবে ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য। এবং এই বইটা হচ্ছে নেক্সট অপশান, যদি কেউ খুব অল্প সময়ের ভেতরে, বেশি সময় নেই, ধরে নাও আর দুই তিন মাস সময় আছে, প্রিপারেশন চালু করতে চাইছো, তাদের জন্য ইমন কল্যাণ জানা, নির্মল মণ্ডল এবং নিখিল সুরের এই বইটা খুব কাজে লাগবে। তৃতীয় যে বইটা আছে সেটা হচ্ছে এমসিকিউ বেসড একটা বই, তিন হাজার প্লাস এমসিকিউ আছে যেটার ভিতরে, ভারতের ইতিহাস ও স্বাধীনতা সংগ্রাম বা জাতীয় মুক্তি সংগ্রাম, মণ্ডল প্রকাশনের রাজু শেঠের এই বইটা। এটা কোন কোন পরীক্ষার জন্য, ডাব্লিউবিসিএস প্রিলিমস আর মেইনসের জন্য বানানো। এছাড়াও তো যতগুলো কম্পিটিটিভ এক্সাম আছে, staff selection commission, P S C, railways, banking, সবগুলো মেনলি প্রথমে আছে যেটা, সেটা হচ্ছে W B C S prelims and mains. এই বইটা এমসিকিউ বেসড, কেউ যদি বলে যায় যে আমি ডিসক্রিপটিভ পড়বো না, শুধুমাত্র এমসিকিউ বেসড পড়বো, তাদের জন্য এই বইটা আপনারা পড়তে পারবে।
তারপরে যদি বলি আরেকটা বই, সেটা হচ্ছে এই বইটা আমি অনেকবার দেখিয়েছি এই আমার এই চ্যানেলে। দেখো ডাব্লিউবিসিএস ম্যানুয়াল, এখান থেকে যে ইতিহাসের যে পোর্শনটা আছে খুব ভালোভাবে দেওয়া আছে, বড় বড় অক্ষরে দেওয়া আছে। নিতিন সিংহানিয়ার এই বইটা, এই বইটার দাম পড়ে যাবে তোমার ওই আটশো সাড়ে আটশোর মতো, এখন জানি না কত হয়েছে দামটা, আমি যখন নিয়েছিলাম এরকমই পড়েছিল। তো এই বইটা থেকে যদি ইতিহাস পোর্শনটা পড়ো সেটা খুব ভালোভাবে দেওয়া আছে। তা আমি আর এখানে আর দেখাতে পারলাম না, কিন্তু এটুকু বলতে পারি এই বইটাতে ইতিহাস পোর্শনটা খুব এনাফ দেওয়া আছে। বলতে এটা বলা যাচ্ছে না যে এখান থেকে ডাব্লিউবিসিএস হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে সবগুলো আসবে, কিন্তু নাইনটি পার্সেন্ট বলা যায় এর বাইরে আসে না। তো এটা ছিল আজকে আমার ভিডিওতে দেখানোর টপিক ছিল যে তোমাদেরকে দেখিয়ে দিই যে তারা প্রথমে ডাব্লিউবিসিএস প্রিপারেশন শুরু করতে যে কোন বইগুলো দিয়ে তারা শুরু করতে পারে। আরেকবার বলে দিই, মেন যে বইটা তোমাদের অবশ্যই পড়তে হবে সেটা হচ্ছে এই বইটা দিয়ে প্রিলিমসের জন্য এটা অবশ্যই পড়তে হবে, অবশ্যই অবশ্যই অবশ্যই। জীবন মুখোপাধ্যায় স্বদেশ সভ্যতা ও বিশ্ব, এটা দিয়ে অবশ্যই চালু করতে হবে। এটা বইটা তোমাদের দু তিনবার শেষ করতে হবে, তারপর তোমরা প্রিলিমস ক্র্যাক করার মতো তখন তোমাদের অ্যাবিলিটি হবে। তারপরে তারপরে দেখালাম যদি কেউ এমসিকিউ বেস্ট পড়তে চাই অল্প সময়ের ভেতরে, এই যে এই বইটা আছে এমসিকিউ বেস্ট পড়ার জন্য, এই বইটা প্রচুর এই বইটা প্রচুর কাজে লাগবে তোমাদের জন্য, তুলসীর এই বইটা। এবং কেউ যদি মনে করে যে তার স্বদেশ সভ্যতা বিশ্ব পড়া হয়ে গেছে, তাহলে এই বইটা পড়তে পারে। স্বদেশ সভ্যতা বিশ্ব যদি কেউ শুরু ধরেন যে কেউ স্বদেশ সভ্যতা বিশ্ব দিয়ে শুরু করছে না, তাহলে কিন্তু এই বইটা দিয়ে শুরু করতে পারে। এই বইটার যে ইতিহাস পোর্শনটা আছে খুবই ভালো করে দেওয়া আছে। কেউ যদি প্রথমে কিছু না চালু করে তাহলে কিন্তু এটা দিয়েও চালু করতে পারে। তো এই বইটা খুবই ভালো। তাহলে এটাই ছিল আজকে আমার এই ভিডিওতে দেখানোর উদ্দেশ্য যে ডাব্লিউ অনেকেরই কোশ্চেন আসছিল যে ডাব্লিউবিসিএস পরীক্ষায় ইতিহাস সাবজেক্টটা কীভাবে শুরু করব, কোন বই দিয়ে শুরু করব। এটাই ছিল আজকে আমার ভিডিও বানানোর উদ্দেশ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী যে কোনো ডাব্লিউবিসিএস রিলেটেড বুকসের আপডেট তোমরা পেয়ে থাকো। ধন্যবাদ।